ফোন করেছি, তুই তো একটাবার কল করতো। আমাকে লক্ষ্মী ফোন করেছে, ও বেরিয়ে যাবে আলাদা।
ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি এখন, সবাই রেডি হয়ে গেছি, ফ্রেন্ডসরাও বেরিয়েছে।
রিতিয়া বললো যদি হয় হবে, না হবে না। দাঁড়া আমি একবার কল করি রিতিয়াকে। হ্যাঁ হ্যাঁ বলছি আমরা জাস্ট বাসে উঠলাম।
সুস্মিতা, বাসেতে উঠে পড়েছি।
সরে বসো তো বাবু।
আসছে আমাদের ওই যে পিয়ালি, দীপরাজ, মল্লিকা, এরা লেট, এরা সব থেকে লেট। আসেন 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 আসেন, প্লিজ প্লিজ প্লিজ। ও বেটা, একটা রিক্সা। হাই ফ্রেন্ড, দেখো আজকে আমরা সবাই চলে যাচ্ছি ইস্কনের মন্দিরে। সবাই রেডি হয়ে গেছি, সবাই আছি, সবাই রয়েছি। মন্দির এখানে রয়েছে, এই হচ্ছে গঙ্গা মন্দির। আসো, চলো চলো তাড়াতাড়ি চলো। এখন হচ্ছে বন্ধুরা ভোগ আরতি।
সবাই কেউ কোলে চাপেনি, তুমি দাঁড়িয়ে দেখো তাহলে দেখতে পাবে কি হচ্ছে। হরে রাম।
সব নমো করছে, নমো করো, নমো করো। এই দেখো সবাই নমো করছে ঠাকুরের কাছে। এসে গেছে। এই হচ্ছে আমাদের কুপন। এই যে, এই হলো আমাদের কুপন। আমরা এখানে বন্ধুরা সবাই মিলে অপেক্ষা করছি ভোগ খাওয়ার জন্য। আর বাচ্চারা এই যে সবাই মিলে অপেক্ষা করছে, আর বাচ্চারা এখানে সবাই খেলা করছে, সবাই এদিক ওদিক ছুটছে। আর এই যে হচ্ছে তোমাদের রুদ্রিক, এই যে আবার মুখে হাত দেয়, মুখে হাত দিস না। তাই আমরা খেতে বসে গেছি, রুদ্রিকও খেতে বসে গেছে। ভাত চলে এসছে এখানে, এই যে ভাত, সবার পাতেতে দেখো ভাত পড়ে গেছে। চলে এসছে বাঁধাকপির তরকারি। সব বড় বড় মানুষ বসেছে খেতে। এসে গেছে এই ডাল। খাও, দাঁড়াও মেখে দিচ্ছি, দাঁড়াও। তো এখন আমরা খেয়ে নিচ্ছি সে চাটনি আর পায়েস, চাটনি আর পায়েস। ভোগ খাওয়া হয়ে গেছে, সবাই যে যার জুতোও পরে নিয়েছি, সব জুতো পরা হয়ে গেছে। এইবারে আমরা আস্তে আস্তে পার্সেল নিয়ে নিয়েছি, অনেকগুলো কন্টেনার রয়েছে, এর মধ্যে অনেক সমস্ত ভোগই রয়েছে, যা যা খেলাম তাই তাই কিন্তু এই পার্সেলের মধ্যে দেওয়া হয়েছে। এই যে গঙ্গা, আর এই যে গঙ্গার পাড়ে, গঙ্গার পাড়ে এই তো, এই তো দাঁড়া, সবাই গঙ্গার পাড়ে বসে আছে। আর এই হলো গঙ্গা। এই দেখো গঙ্গা। তো আমরা এবার চলে যাচ্ছি বাড়ি, আমাদের হয়ে গেছে, আমরা টোটো পাইনি। এই এই আসতে, হ্যাঁ তো এই সূর্য আসতে। তো আমরা এই চলে যাচ্ছি বাড়ি। তো টাটা, আজকের ভিডিও কীরকম লেগেছে সবাই তোমরা বলো। Bye bye.
বাইরে হাত করবে না।